Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, রোজ খালি পেটে মাত্র এক কাপ ফল জানলে আজই শুরু করবেন। আসুন বিস্তারিত জেনে নেই। ওজন বেড়ে গেলে শুধু শরীরে নয়, মনেও মেদ জমতে থাকে। খাবারের তালিকা থেকে যেমন বাদ দিতে হয় বহু সুস্বাদু খাবার, তেমনি সব রকমের পোশাক পরাও যায় না। কিন্তু ওজন কমানো মোটেই সহজ ব্যাপার নয়। হাজার চেষ্টা করেও, ব্যায়াম করে, ডায়েট করেও কমানো যায় না। কিন্তু এক আন্তর্জাতিক হেলথ জার্নালের প্রতিবেদন থেকে জানা গিয়েছে, সকালে উঠে এক কাপ ব্ল্যাক কফি বা লিকার চায়ের সঙ্গে কয়েকটি জিনিস মিশিয়ে খেলেই হুড়মুড়িয়ে কমবে ওজন। কি কি মেশাবেন চা বা কফিতে? দুই চামচ নারকেল তেল, মধু, এক চা চামচ দারুচিনি। কিভাবে বানাবেন? প্রথমে এই তিনটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিন। তারপরে চা বা কফিতে এই মিশ্রণটি মেশান। রোজ সকালে এক কাপ করে খেলে কমবে ওজন। তবে কোনো শারীরিক অসুস্থতার কারণে শরীরে মেদ জমলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।